আমাকে তো আল্লাহ সাত ছেলে দান করছেন আমি যে ছেলেদের কোনদিন বলি না দাঁড়িয়ে রেখিস তোরা পর্দায় থাকিস তোরা আন্দোলন করিস জীবনে কোন ছেলে বলতে পারবে না কিন্তু তাদের সুন্নাতের খেলাফ কোনো জিনিস দেখছেন সাত ছেলে সাত ছেলেই তো আছে এখন চন্দ্রাইতে তালাস করিয় দেখেন বলে হুজুর কথা মিথ্যা করিল নাকি সত্য করিল তো দেখা সম্ভব কয়েক ছেলে তো আছে নাই রেজাল কি তিন নম্বরের ছেলে আমার চেয়ারম্যান কিন্তু গ্রামবাসী ওকে চেয়ারম্যান করে ডাক দেনা আর সবাই শাসা ফুজুর হুক না তার কেউ চেয়ারম্যান করে ডাক দেন এই মাদ্রাসার পরিচালক ওসে তারপর যে ফয়েজ আছেন আর নাকি ফয়েজের তো চিনি না আপনার অনেকেই চেনেন ফয়েজ আছেন রেজাল্ট আছে তারপর এলো জিয়া তারপর হলো আবুল কাহের এখন আগে গজল পট করল আমার ছয় নম্বর ছেলে তারপরে হলো সাত নম্বর ছেলে হলো নুরুল করিম গত বছর আগে বছর দেওয়ান থেকে আল্লাহর ফজলে দাওরা হাদিস পাশ করিয়ে আস গত বছরে তারপর ও মাদান সাফাই মোস্তাক মোস্তাক তারা দুদিন তো এখানে আছে তাইরা এবং এই ছোট ছেলে গত বছর আদবে গেছে এবার আবার আদব পড়তেছে তিরিপল দাউর আছে দেখলে মনে হইবে বোধহয় দহম নহমের ছেলে হ্যাঁ না সামনে যায় না কেউ কেউ সামনে যাই কেউ চায় না ওই খারাপ দেখুক সবাই বলো বিফিরে সালাম দেখ আমার সবচেয়ে ছোট্ট ছোট এই মোশার তো চেনেন মোস্তা অনেকে চেনেন আপনি তো ছেলেমান দেখলে এটা মুসলমানের ছেলে না হিন্দুর ছেলে বলা যায় না আপনি কেমন মুসলমান হ্যাঁ আপনি মুসলমান আল্লাহ নুরুল করিম দেখলে দহম নহমের ছেলে মতো মনে হয় না প্রথম তোমার তো পড়তে আসে আল্লাহর তিন হয়ে গেছে

তো ভাইর আমার তোমার কামাই ভিতরে যদি ইসলাম না থাকে ছুট পাও ঘুষ খাও পরে মাল পাও ভাই বোনের মাল পাও যা পাও খালি ঠকাইয়া খাও তুমি কেমন মুসলমান আর হারাম মালের দ্বারা তো রক্ত বা তৈরি হবে তার জায়গা যাহান নাম সারা হবে না তোমার ছেলে মেয়ে তোমার মেয়ে তোমার বিবি পর্দা না থাকে তুমি কেমন মুসলমান মুসলমানি বুয়াদ গর্দন দান এনানে খোদ বাদাস্তে খাজা দাদান ঘোরা মুখে লাগাম লাগে যখন সবার হাতে সারিয়ে দেয় তখন বারে ঘোড়া যত বড়ই শক্তিশালী হোক না কেন নিজের ইচ্ছে মতো আর চলতে পারে না সবারই তাকে ডাইনে টান দিলে ডাইনে যাইতে হয় বামে টান দিলে বামে যাইতে হয় পিছনে টান দিলে পিছনে যাইতে হয় ঘোড়ার তখন নিজের ইচ্ছা মতো চলতে আর পারে না ভাইরা আমার মেয়ে তো মাত্র একটা আমার মেয়ে জামে নিতেছেন এটা আমার সামনে বসা আছে দাঁড়ান দুলো দেখেন দেখেন আরে আল্লাহলে এমন মুসলমান বিমানে যাতায়াত করেন বিমানের কিছু খায় না নিজে বিস্কুট পকেট করে লইয়া যায় আর দু আব্বা কত মাওলানা গো